পিছিয়ে থেকেও টাইগারদের সাহসী সিদ্ধান্ত, সফল হতে বোলারদের উপরেই ভরসা। চতুর্থ দিন ব্যাটিংয়ে নামবে না, ব্যাটিং ইনিংস ঘোষণা করেছে টাইগাররা। এ যেন রাজকীয় ফরম্যাটে রাজকীয় ভাবনা। বাংলাদেশ তো আগের দিন খেলা শেষেই ইনিংস ঘোষণা করতে পারত, কিন্তু চতুর্থ দিন খেলা শুরুর আগ মুহূর্তে কেন নিল এমন সিদ্ধান্ত? বাংলাদেশ ফলো অন এড়িয়েছিল মূলত জাকের আলী অনিকের ব্যাটে ভর করে। তিপ্পান্ন রানেই দলের মান রক্ষা। মিরাজ, লিটন, জাকির, তাইজুল সবাই মিলে কঠিন পথ পাড়ি দেওয়ার চেষ্টা করা, তবুও দিন শেষে এক উইকেট হাতে রেখে একশো একাশি রানে পিছিয়ে ছিল টাইগাররা। চতুর্থ দিন সেখান থেকেই খেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সবাইকে অবাক করে একশো একাশি রান পিছিয়ে থেকেই এক প্রকার রেকর্ড গড়েই প্রথম ইনিংস ঘোষণা করেন বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এর কারণ জানা না গেলেও ধারণা করা হচ্ছে দিনের শুরুতে পিচ থেকে বাড়তি সুবিধা পাওয়ার জন্যই এমনটা করেছে বাংলাদেশ। সকালে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের দ্রুতই উইকেট তুলে নেওয়ার জন্যই বোধহয় টাইগারদের এমন সিদ্ধান্ত। তৃতীয় দিন শেষে নয় উইকেটে দুশো উনসত্তর রান করে বাংলাদেশ। এক উইকেট হাতে থাকলেও চতুর্থ দিন আর ব্যাটিং করতে নামেনি তারা, ব্যাটিং করতে পাঠিয়েছে স্বাগতিকদের। এরই মধ্যে পঁচিশ রান করে এক উইকেটে দুইশো একষট্টি রানে এগিয়ে এখন ক্যারিবিয়ানরা। ভিন্ন পরিকল্পনা যদি সফল হয় তাতেও যদি হয়, কিন্তু দিনের শুরুতে গলদ তাসকিনের বলে কার্লোস ব্রাথওয়েটের ক্যাচ স্লিপে ছেড়েছেন দীপু। প্রথম ইনিংসে ব্যাট হাতে বলার মতো কিছুই ছিল না। মমিনুল হক পঞ্চাশ, লিটন কুমার দাস চল্লিশ। টপ মিডিল অর্ডারে এতেই যেন মান রক্ষা। জাকের আলীর টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি, তাইজুল ইসলামের সঙ্গে সর্বোচ্চ রানের জুটি। তারপরও টাইগাররা ব্যাটিংয়ে কেন নামলো না, এমন সিদ্ধান্ত ছিল অজানা। বোলিং দিয়েই আরও একবার চ্যালেঞ্জ জানাতে চাই ক্যারিবিয়ানদের। Sadiq Ahmed Sunny, B D Sports Time.